একটা ছবি বলে উঠলেও আর শিখছ, কবরে কি নবী না ছবি, স্বপ্নে না বাস্তবে, মদিনা থেকে না কবর আয়া সশরীরে থাকার ক্ষমতা আসেনি? এই ক্ষমতা নবীর দিছে কেন? আমার বাপের অসুবিধা কি? নবীজির সঙ্গে একবার দিকে একবার হুজুর একই সঙ্গে যদি একশো কবরে লাশ দাফন করে, একই একই টাইমে যদি মুনকার নকির আসে, একই টাইমে যদি প্রশ্ন করে, একজন নবীর পক্ষে কিভাবে সম্ভব একশো কবরে একই সময় থাকা? কি উত্তর দিবেন? এখন তার উত্তর দিবেন, ব্রিজের উপরে একটা বাস আছে, বাসটা উপরে উঠে পানিতে পড়ে গেছে, একই সঙ্গে সবাই মরে গেছে, এক আজরাইলের পক্ষে এত জান নেওয়া সম্ভব কেমনে? আরে বাপরে, বাঁশখালীর মানুষ পাগল আছে আসলে। মারহাবা জহুর। আমি বাঁশখালী খুব বেশি আসছি, আপনার মনে রাগ করছেন, অনেক বেশি বাঁশখালী, আনোয়ারা, এই দুইটা জায়গা। আবার ইদানিং চন্দনাইশ, ওই যে আমাদের আয়ুব তাহিরিদের এখানে চন্দনাইশ খুব বেশি আসছি। কালকে আবার সিলেট প্রোগ্রাম, গতকালকে তো আমি নারায়ণগঞ্জে প্রোগ্রাম করছি, মারহাবা কন। তো এই জন্য আমি এই গড় সিজনেও অনেক মাহফিল করতেছি আপনাদের দোয়ায়। হ্যাঁ, তবে একটা কথা বলতে চাই, একটা কাগজে লেখছে, হুজুর আপনার আজান শুনতে চাই। মানে একটা ওয়াজে বহুরূপী ভক্ত থাকে, সবার খোরাক দিয়ে যিনি দিয়ে থাকেন তিনি তাহেরী হুজুর। জিকির করতে বলে জিকির করতে হয়, গজল গাইতে বলে গজল গাইতে হয়, এরপর আজান দিতে বলে আজান দিতে হয়, ওয়াজ করতে বলে ওয়াজ কালেকশন করে, আবার কালেকশন আছে না ওই যে আবার ওয়াজে উঠার আগে বলছে হুজুর মাদ্রাসার জন্য কিছু কালেকশন কইরেন। এখন যদি ওইটাও যদি না করি ও মাদ্রাসা কর্তৃপক্ষ রাগ করবো। তাহলে একজন তাহেরী কয় দিকে যায়? এ আবার লং টাইম ওয়াজ, ওয়াজ কিন্তু আমি চল্লিশ মিনিট করতে পারি না, ওয়াজ করতে হয় দুই ঘন্টা, এর আগ পর্যন্ত পাবলিক মানেও না। এই যে একটাকে বললাম না যে কষ্ট হইতেছে চাইলে দেখো না আরো তিন ঘন্টা, আরো তিন ঘন্টা। হ্যাঁ মনে করছে ওয়াজ হলো ফুটবল খেলা না আর কি, যে কাছে আইলো একটা লাথি দিল। এটা কি এরকম? এটা কন্টিনিউ চালান লাগে, কন্টিনিউ। একটা একটা কথা আইতেছে, কেমনে আইতেছে, কিভাবে বলতেছে, এটা আল্লাহর দয়া ছাড়া সম্ভব? যে ওয়াজ করে সে বুঝে, আবার আজান দিতেই হবে। ওই যে কারো আমার মন মজা গেলে তুই তো বলছিস ছবি, কবরে কি নবী না ছবি? আরো জোরে, স্বপ্নে না বাস্তব? দুনিয়ায় থাইকা যদি এই এই চেতনা লালন করে যান, কবরে যাওয়ার পরে রাসূল আপনাকে রিসিভ করবে। সুবহানাল্লাহ। আর কবরে যাওয়ার আগে ঘুষ খাইয়া, সুদ খাইয়া, ডেন্ডি খাইয়া, বাবা খাইয়া, জর্দা খাইয়া, ইয়াবা খাইয়া, ফেন্সি খাইয়া, গাঞ্জা খাইয়া কবরে যাওয়ার পরে সাথে সাথে জান্নাতের বিছানা, জান্নাতের বিছানা। তাহলে বোঝা গেল কবরে যদি ভালো আচরণ চান, ওই কবরে যাওয়ার আগেই সব করতে হবে, ভালোটাই করতে হবে জান্নাত পেতে গেলে, আর মন্দ করলে তো খবর আছেই। এই জন্য আওয়াজ করে এখন মৃত্যুর আগেই আমাদেরকে আমাদের রব চিনতে হবে, আমার রাসূল চিনতে হবে, তাইলেই আল্লাহ এবং রাসূলের দয়া পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা মাদ্রাসা না? মাদ্রাসার সরি হইলাম আরে না, কদম রসুল তাজিমিয়া আমিনিয়া মাদ্রাসা ও শাহ মনির এতিমখানার প্রকাশ বড় মৌলানা হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার জন্য এটা কি বাকি না নগদ? নগদ না বাকি? কালেকশনটা কি নগদ না বাকি করবেন? নগদ না? নগদ হইলে আপনারা ভিতরে লোক পাঠাইবেন, বাকিও তাহলে কি তিন দিন লাগবো? তোমরা বুঝছো না, তোমার বাঁশখালী মানুষ মারাত্মক চালাক, যেমনে যেমন আমরা বাইন্দা রাখবা, এটা কিন্তু অভ্যাস। এই যে একটা শুডাউন দিছে, এবার মনে করছে যে কোন মন্ত্রী যাইতেছে বুঝি, পরে যে সামনে তাহি নজর বয়ে দিচ্ছে। আবার প্রশাসনের বাইরেও খুব সুন্দর রাস্তাঘাট ক্লিয়ার করছে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন কোন। যাক, মন্ত্রী না হইতে পারে, মন্ত্রীর ভক্ত তো পাড়া বাগান। একটা প্রেমিক শুনেন, আজকে আমরা সবাই দোয়া করে যাবো ইনশাল্লাহ কোন। আর লাস্টে আজান হইব নি, জিকির হইতো নি, ইনশাল্লাহ কর না কি লেগে। আর মুর্শিদের শান একটা হইতো তো, কে কি ফটো দিবে এটা আমার শোনার টাইম নাই, ঠিক আছে তো? গোলাপ ফুল ফুল হই, গ্রানটা ভিন্ন, বেলি ফুল ফুল হই, গ্রানটা, জবা ফুল ফুল হই, নমুনাটা, গন্ধরসটা ফুল হই, গন্ধটা ভিন্ন, নাম ফুল হই, এক একটা এক এক রঙের ফুল। এজন্য সবাই জাহির হইতো না, সবাই তাহির হইতো না, এক একজনের এক একটা স্টাইল। কথা বলেন ঠিক না বেঠিক? একটা প্রেমিক হাত তুলেন তো হুজুর, এই মাদ্রাসার জন্য আমি মাত্র আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য এই মাদ্রাসায় বিশ হাজার টাকা দিব বাকিতে। একটা লোক, আমি কিন্তু মূলত চট্টগ্রামে কালেকশন করি না, আমি কালেকশনের বক্তাও না, আমি কালেকশন পারি না। যদি বলে যে আরো একটা ঘন্টা ওয়াজ করে ফাড়াই দাও, আমার পক্ষে সম্ভব, কিন্তু কালেকশন করতে গেলে আমার রাগ উঠতে পারে। এক মাহফিলের টাকা দেনা দিতে এমন দোয়া করছি যে যারা টিয়া পয়সা দেয় না, আল্লাহ সবাই যেন টিয়া পয়সা কবর নেওয়ার তৌফিক দান করে।
ও এটা বলে আমিন বলে। আরে এই বেটা কি করতে, এটা আবার আমিন কেমনে রে বেটা? ওই দেন কই আইয়া পড়ছি, এটা বলে আমিন। আচ্ছা বাদ দেন। কারণ আজকে যাতে এমন দোয়া না করো লাগে, ফিরসাব দুইজন হুজুর দুইজন দুই পাশে বসে রয়েছে, আমার মাঝে একটা টাওয়ার আছে, এটা হলো এটা হলো টাওয়ার, এটি হলো টাওয়ার, এখান থেকে নেটওয়ার্ক নিতেছি। মারহাবা কন্যা কেন লাগে মুর্শিদ আল্লাহ টেয়াটা দিলাম, টেয়াটা দিলাম, একটু রেস্ট নিতেছে আর কি, মাইন্ড করেন না ভাই, একটু রেস্ট নিতেছে আর কি, ওয়াজ করা কষ্ট তো বুঝেন না, একটু জিরাইতেছি। আরে হ আচ্ছা চেয়ারম্যান ভাই উনি কই? আসসালামু আলাইকুম সাধন ভাই, আরে মিস করতেছি তো। না ওই দিন আপনার আপনার সাত হাজার ফোন দিছিলাম, কক্সবাজার ছিল, দিতে পারি না, নিয়ে দিলাম মহেশখালী। তো যাই হোক, আপনার নামে বিশ হাজার লিখে লিখে ফেলতেছি নাকি? বিশ বিশ লিখবো নাকি আর একটু বাড়াই লিখবো? আরে না না, হাজার হাজার লোক বলতেছে তিরিশ হাজার, আপনি বিশ হাজার, মান আমার মান সম্মান থাকবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাই শাহজাহান চেয়ারম্যান সাহেব দিবে তিরিশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন, আমিন। আলহামদুলিল্লাহ। তিরিশ হয়েছে নি? আচ্ছা আরেকজন দিবেন। এই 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 আপনি চাইলে আমার আপত্তি নাই, যাওয়ার আগে কিছু দিয়া যায়, আর নাইলে বয়ে থাকেন, মাহফিলটা আপনি সৌন্দর্য নষ্ট করেন না। আমি কি প্রতিদিন এসে বাঁশখালী বসে থাকবো যে আজকে বসলাম কালকে আবার আইয়ে পড়বো, এরকম সুযোগ আছে? আবার আল্লাহ বাসলে এক বছর পরে যদি বাচ্চা থাকে আর কি, মরলে তো শেষ হই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকজন দেন হুজুর আমি দেব বিশ হাজার টাকা। আরেকজন কে দিবেন? বাবা নাম কি? জনাব মিসবাউদ্দিন কাইসার, আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশনের চেয়ারম্যান মিসবাউদ্দিন কাইসার ভাই দিবেন। চেহারা থেকে বোঝা যায় চেহারা কামাই, মানে চেহারা কিন্তু বোঝা যায় যে মাল কামায়, ঠিক আছে? হ্যাঁ কাইসার ভাই দিব বিশ হাজার টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, আরো কোটিপতি বানায় দেন, যেন বেশি বেশি মাদ্রাসা দান করতেন। আমিন কোন। পঞ্চাশ হাজার আমি বলতেছি, মানে আমি ওই প্রথম বুঝছি না তো, এলাকার ভাইটা বুঝছি না, নতুন নতুন।
আপনার কি কষ্ট হইতেছে এখন? আমি কি দলিলের বাইরে আজকে ওয়াজ করছি? এখন আমি কালেকশনটা করতে হবে, এই জন্য এমন একটা সময় ধরছি যেন আপনারা না লড়েন। হ্যাঁ, একটা লোক যদি পাইতাম পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমার টাকাটা এক লাখ হয়ে যেত। এমন একটা লোক আসেননি যে পঞ্চাশ হাজার টাকা দিবেন? আল্লাহ, হ্যাঁ আছে আছে, তো কই কি রে তোর টিয়ার বাপ চিনস কেমনে? একজন পঞ্চাশ হাজার। মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তবে এই যে একজন যে সানগ্লাস লাগিয়ে রাখছে না, ওনার ওনার কিন্তু মানে মানে বোঝা যাইতেছে যে ওনার দেওয়ার মতো মন মানসিকতা আছে, এরকম বোঝা যাইতেছে না? আস্তে আস্তে আরো হইব, আর ঘুরে এলি। একজন দেন হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা দিব এই মাদ্রাসাটা, ওলি আল্লাহ মাদ্রাসা না, কাম হয়ে যাবো, দেন বিসমিল্লাহ করে আল্লাহ আপনার দিলটা নরম করে দেন। আল্লাহ আমি জানি ভিতরটা দিবা লাগে মন চাইতেছে, কিন্তু বাড়িতে কল করে হয়তো কইব বাজান রাগ করেন না আমার সাথে। হ্যাঁ, আমি যে এভাবে কথা বলতেছি আপনার সন্দেহ করেন না। হ্যাঁ, আমি একটা হাসি খুশি মানুষ তো, বা রাগী মানুষও দেখছেন না, স্ট্রংলি যখন রাগ করি আবার কিন্তু খবরও আছে। তাহেরী কখনো নরম কখনো গরম। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? দেখছেন একটু ভাব বললে পুরো স্টেট হয়ে যান আপনারা। না, এটা নিয়ম। কখন আপনি আবু বকরের চরিত্র নিয়ে কথা, চরিত্র স্টাইল কথা বলবেন, কখনো উমরের ভাষায় কথা বলবেন। ইসলাম কখনো খানকাই, আবার কখনো গতকালের সোহরাওয়ার্দী উদ্যানের মতো। ফিরে গেলে শেষ, রুখে দাঁড়িয়ে গেলে বাংলাদেশ। কথা কন ঠিক না বেঠি? আল্লাহ কবুল করুক, আমিন কোন। একটা লোকদের হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা দিব, কেউ আছেন? হ্যাঁ, কালেকশনের লাইটটা পেপারে ওইটা দরকার নেই মনে হয় মানুষ ব্যস্ত।